দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, চল চল সামনে চল, আগামীকালের সমাবেশে, ঢাকার সমাবেশে, 26 তারিখের সমাবেশে, সরোয়ার্দীর সমাবেশে, সুন্নি জনতার সমাবেশে, কারবালার হাতিয়ার, শেরে বাংলার হাতিয়ার, উহুদ বদরের হাতিয়ার, ফিলিস্তিন ফিলিস্তিন স্বাধীন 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 চাই, ইসরায়েলের দালালেরা
হুশিয়ার সাবধান,
ইহুদিদের দালালেরা
হুশিয়ার সাবধান,
ভারতের দালালেরা
হুশিয়ার সাবধান,
ভারতের দালালেরা
হুশিয়ার সাবধান,
ইসরায়েলের দালালেরা
হুশিয়ার সাবধান,
ইসরায়েলি পণ্য
boycott boycott
boycott boycott,
ইসরায়েলের পণ্য,
ইসরায়েলি পণ্য
বয়কট বয়কট,
ভারতীয় পণ্য
বয়কট বয়কট,
ভারতীয় পণ্য
বয়কট বয়কট।
জাগরে জাগো সুন্নি জনতা জাগো,
জাগরে জাগো,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
চল চল সামনে চল,
রসুলের সেনা দল,
আমরা সবাই রসুল সেনা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই রসুল সেনা,
ভয় করি না বুলেট বোমা।
26 তারিখের সমাবেশে
যোগ দিন সফল করুন,
সরোয়ার্দীর সমাবেশে,
যোগ দিন সফল করুন, যোগ দিন সফল করুন,
ঢাকার সমাবেশে, সুন্নি জনতার সমাবেশে,
যোগ দিন সফল করুন।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আগামীকালের সমাবেশে
যোগ দিন সফল করুন,
ঢাকার সমাবেশে,
যোগ দিন সফল করুন,
সরোয়ার্দীর সমাবেশে,
যোগ দিন সফল করুন।
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ,
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
স্বাধীন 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 চাই,
ফিলিস্তিন স্বাধীন চাই,
ইসরায়েলের গালে গালে
জুতা মারো তালে তালে,
ভারতের গালে গালে
জুতা মারো তালে তালে,
ইহুদিদের দালালেরা
হুশিয়ার সাবধান,
ভারতের দালালেরা
হুশিয়ার সাবধান।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
চল চল সামনে চল,
রসুলের সেনা দল,
আমরা সবাই রসুল সেনা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই রসুল সেনা,
ভয় করি না বুলেট বোমা।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
ইসরায়েলের দালালেরা
হুশিয়ার সাবধান,
ভারতের দালালেরা
হুশিয়ার সাবধান।
চল চল সামনে চল,
রসুলের সেনা দল,
আগামীকালের সমাবেশে
যোগ দিন সফল করুন,
26 তারিখের সমাবেশে,
যোগ দিন সফল করুন, যোগ দিন সফল করুন, যোগ দিন সফল করুন,
ঢাকার সমাবেশে, সরোয়ার্দীর সমাবেশে, সুন্নিয়তের সমাবেশে, শেরে বাংলার হাতিয়ার,
যোগ দিন সফল করুন। গর্জে উঠুক আরেকবার,
কারবালার হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার।
চল চল সেনার দল, সমাবেশে সফল কর।
সমাবেশে যোগদান।
চল।